স্বয়ং ব্যাসদেবজি তিনি প্রথম শ্লোকে কি রচনা করলেন না, জন্মাদ্যস্য যতঃ অন্যাৎ ইতরতশ্চ আর্থিষু অভিজ্ঞ সরাট তেনে ব্রহ্ম হৃদাজ আদিকবয় মুহ্যন্তি যৎসুরয় তেজবারি মৃদাং যথা বিনিময় যত্র ত্রিসর্গমৃষা ধামনা সেন সদা নিরস্ত ককং সত্যং পরম ধীমহি। এই সম্বন্ধ শ্লোকে এই বন্দনা তিনি মঙ্গলাচরণ করতে গিয়ে প্রথমে এই শ্লোকটি তিনি ভগবানের জন্য মঙ্গলাচরণ রূপে বলেছিলেন। আর এই শ্লোকটা কি শ্লোক বলে? সম্বন্ধযুক্ত শ্লোক। ভগবানের সঙ্গে জীবের সম্বন্ধ বোধ এই শ্লোকের মধ্যে নিঃসৃত রয়েছে, নিহিত রয়েছে। তো শ্লোকটার মানে আমরা শুনলাম কি, সৃষ্টি স্থিতি প্রলয় যা কিছু এর সম্বন্ধে একমাত্র অভিজ্ঞ হলেন কে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এবং তিনি একমাত্র স্বাধীন বা স্বরাট পুরুষ। এবং এই বেদ, এই সৃষ্টি স্থিতি প্রলয় আদি জন্মাদ্যস্য যা কিছু অন্যয় এবং ব্যতিরেকভাবে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই পরিপূর্ণরূপে জ্ঞাতা, তিনিই পরিপূর্ণরূপে জানেন, আর কেউ জানতে সমর্থ নয়। আবার সেই জ্ঞান তিনি কৃপা করে কি করলেন? তেনে ব্রহ্মহৃদাজ আদি কবয়, যিনি এই জ্ঞানটি মানে কৃপা করে আদিকবি ব্রহ্মার হৃদয়ে প্রকাশ করিয়ে দিয়েছে। যে জ্ঞানটা সম্বন্ধে মুহ্যন্তি যৎসুরয়, স্বয়ং দেবতারা পর্যন্ত মুহ্যমান হয়ে পড়েন, বুঝতে পারেন না। আবার কি করলেন? তেজবারি মৃদাং যথা বিনিময়, অর্থাৎ আগুনে জল দর্শন, জলে মাটি দর্শন, এই বিবর্তবাদের মধ্যে হয়ে যায়। এই জন্য বলছে তেজবারি মৃদাং যথা বিনিময় যত্র ত্রিসর্গমৃষা। আবার কীরকম তার ভ্রম হয়ে যায়, এই সত্য রজতম তিন গুণে তিন দেবতা যে সৃষ্টি করেন, রজগুণে ব্রহ্মা সৃষ্টি করেন, সত্যগুণে বিষ্ণু পালন করেন, তমগুণে শিবজি ধ্বংস করেন। এই যে ত্রিসর্গ, স্বর্গ মানে সৃষ্টি, দন্তস্ব গয়রেব স্বর্গ, স্বর্গ মানে সৃষ্টি। এই ত্রিসর্গ অমৃষা মানে সত্যবাদ মনে হয়, কিন্তু সত্য নয়। এ জগৎ ভগবান খেলার ছলে যারা ভোগবাসনাগ্রস্ত জীব তাদের জন্য সৃষ্টি করেছেন, আবার এই জগৎ তিনি খেলার ছলে ধ্বংস করে দেবেন। তাহলে এই জগৎ পার্মানেন্ট নয়, কিন্তু এই জগৎটাকে এখন সত্য বলে মনে হচ্ছে। যত্র ত্রিসর্গম অমৃষা, এই ত্রিসর্গটাকে এই অনিত্য বস্তু, মায়িক বস্তু, অথচ তাকে সত্য বলে মনে হচ্ছে। তাহলে মায়ার গুণটা কি, মায়ার বৈশিষ্ট্যটা কি? অসত্যকে সত্য মনে করে আর সত্যকে অসত্য মনে করায়, সত্যকে মিথ্যা মনে করিয়ে দেয়, মিথ্যাকে সত্য মনে করিয়ে দেয়। এটা হলো মায়ার প্রভাব। সেই জন্য ত্রিসর্গম অমৃষা, সেই ত্রিসর্গ তিনটা সৃষ্টিকে সত্যের মতো মনে হয়, কিন্তু কোনো কিছু টিকবে না।
এ জগতে সৃষ্টি স্থিতি প্রলয় যা কিছু সব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছু থাকবে না। আজকের এই বডিটা দেখছি, এই বডিটা সৃষ্টি করা হয়েছে, কিন্তু এই বডিটা ধ্বংস হয়ে যাবে। তাহলে এখন কিন্তু সত্য বলে মনে হচ্ছে, ত্রিসর্গম অমৃষা, সৃষ্টির মধ্যে পড়ে রয়েছে, সত্যবাদ মনে হচ্ছে। কিন্তু খুব সুন্দর লাস্ট কথাটা বলছে, ধামনা সেন সদা নিরস্ত কুহকং সত্যং পরম ধীমহি। কিন্তু সেই পরমেশ্বর ভগবান সেই নিত্যধামে গোলক বৃন্দাবনে চিন্ময় জগতে ধামনা সেন, পরমেশ্বর ভগবান তার নিজ ধামে, ধামনা সেন তার নিজ ধামে নিরস্ত কুহকং। এখানে যেমন সব মায়া সত্য মনে করাচ্ছে, কিন্তু সেখানে মায়া নেই, সেখানে নিরস্ত কুহকং মানে কোনো কুহক মানে মায়া, নিরস্ত মানে সেখানে নেই মায়া, সেখানে কোনো কিছু আধিপত্য ঘটাতে পারে না। সেখানে যোগমায়ার রাজত্ব, সেখানে যোগমায়ার দ্বারা পরমেশ্বর ভগবান লীলা বিলাস করেন, আর এখানে মহামায়ার দ্বারা জীবকে সংসারের ঘানি টানানো হয়। দুটো জিনিসের তফাৎ এখানে। যোগমায়া সেখানে লীলাবিলাস করেন, ভগবান যোগমায়াকে আশ্রয় করে লীলাবিলাস করেন। যেমন ভগবান যখন রাসলীলা প্রকট করেছিলেন তখন যোগমায়াকে বললেন, আজকের আমি কোটি কোটি জন্মের যে সমস্ত আমার ভক্তগণ রয়েছেন তাদেরকে আজকের আমি তাদের মনোবাঞ্ছা পূর্ণ করব। যোগমায়া, আজকে তুমি এই পূর্ণিমার, শারদ পূর্ণিমার রাতকে তুমি ব্যবস্থা নাও, এ রাত আমি যতক্ষণ না চাইব এ রাত যেন শেষ না হয়। যোগমায়াকে অর্ডার করে দিল, আমি না চাওয়া পর্যন্ত এ রাত শেষ হবে না, তুমি সেই রকম ব্যবস্থা নাও। তাহলে ভগবান লীলাবিলাস করবেন, ভগবান লীলাবিলাস করেন, কিন্তু কার সাহায্যে? যোগমায়ার সাহায্যে। আর এ জগতে জীবকে সংসারে ভোগ করান মহামায়ার দ্বারা। তা যিনিই মহামায়া তিনিই যোগমায়া। তা মহামায়ার কাজ, যারা সংসারে ভগবানের সেবা করবে না, আমাদের সম্বন্ধ কার সঙ্গে? ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে। তো শ্রীকৃষ্ণের সেবা যারা করবে না, মহামায়ার দ্বারা তাদের সংসার ভোগ করিয়ে তাদের যন্ত্রণা দিয়ে পেষণ করবে। আর যারা ভগবানের সেবা করবে তাদের যোগমায়ার দ্বারা তাদেরকে সংসার থেকে মুক্ত করে তাদেরকে নিত্যধামে গোলক বৃন্দাবনে পাঠিয়ে দেবে। সেই গোলক বৃন্দাবন কীরকম, কেমনভাবে সেখানে হবে, গীতাতে সে কথা ভগবান প্রকাশও করে দিয়েছে। কি বলেছে? যেমন এই মায়ার জগতে ভগবান সৃষ্টি করেছেন, এখানে চন্দ্র ওঠে, সূর্য ওঠে, সূর্যের আলো দিন হয় আর রাতে চন্দ্রের আলো হয়, ঠিক কিনা? ভগবান সেই ধামের কথা বলছে, দেখো খুব মন দিয়ে শুনবে কিন্তু। সেখানে বলছে ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক। গীতার এই শ্লোকগুলো আমরা কবে পড়ব? ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্যা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম।
বলছে সেখানে চন্দ্রও নেই, সেখানে সূর্যও নেই, সেখানে আলো জ্বালিয়ে সেখানে দিন করা হয় না, সেখানে সর্বদাই ভগবানের আলোকে আলোকিত। ন তদ্ভাস। আর এখানে সূর্য না উঠলে অন্ধকার, চন্দ্র না উঠলে অন্ধকার, তাহলে জগৎটাই পুরো অন্ধকার। তাহলে আমরা কোন দুর্ভাগা আর কোন দুর্ভাগ্যময় জগতে আমরা পড়ে রয়েছি, এ কথা মায়াগ্রস্ত জীবের মনে কোনোদিন প্রবেশ করবে না। এত সোজা নয়, অনেক কোটি জন্মের ভাগ্য থাকলে তবে হরি কথা কানে প্রবেশ করবে, তবে সে হরি কথা বুঝতে পারবে। কে তানে জানিতে পারে যদি না জানায়। ভগবানকে জানা এত সহজ নয়, ভগবানের কৃপা হলে তবে ভগবানকে জানা যায়। এই জন্য ভগবান বলে দিলেন এই সেই ধাম। আর যদ্গত্যান নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, এটা আরও ইম্পর্টেন্ট। ভগবান নিজের মুখেই বললেন, একবার যদি আমার ধামে কেউ ভজন সাধন করে এখান থেকে চলে যায়, সে আর জীবনে কোনোদিন এই মায়ার জগতে ফিরে আসবে না। তাহলে বলো দেখি, কষ্ট করলে কেষ্ট মেলে? যদি এখন একটু কষ্ট করে হরি আরাধনা করে নিতে পারি, তাহলে কোটি কোটি জন্ম ধরে, কোটি কোটি কাল ধরে আমি সুখের সমুদ্রে ভাসতে পারবো। আর একটুখানি শুধু সুখের আশা, এ জগতে একটু ভালো খাবো, ভালো মাখবো, ভালো পরবো, এই সুখের আশাতে এই সংসার রূপ মায়ার গর্তে পড়ে নিজেদের জীবনকে বিপন্ন করে দিলাম। আর তার ফলে কোটি কোটি যুগ ধরে এখানে পড়ে থাকতে হবে, এই জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রে পড়ে থাকতে হবে, এই ত্রিতাপ জ্বালা ভোগ করতে হবে, এত অশান্তির মধ্যে আমাদেরকে কাল কাটাতে হবে। আর সেখানে শুধু শান্তি শান্তি শান্তি, আনন্দ আনন্দ আনন্দ, সেখানে শুধু কেবল শান্তি এবং আনন্দের বাতাবরণ। সেই জন্য ভগবান বলছেন যদ্গত্যান নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, আমার সেই ধামে যদি কেউ একবার চলে যায় তাহলে সে আর কোনোদিন এ জগতে ফিরে আসবে না। কোথা থেকে শুনলাম? সেখানে ব্যাসদেবজি বললেন নিরস্ত কুহকং ধামনা সেন। এই কথাটার উপরে এতক্ষণ আলোচনা হলো। ধামনা সেন নিজ ধামে, অর্থাৎ সেই গোলক বৃন্দাবনে। ধামনা সেন মানে, সেন মানে নিজ, ধামনা মানে ধাম। তাহলে পরমেশ্বর ভগবান তার নিজের ধামে অর্থাৎ গোলক বৃন্দাবনে চিন্ময় জগতে নিরস্ত কুহকম, মানে সেখানে কুহক মানে মায়াশূন্য জগৎ, সেখানে কোনো মায়ামায়ার মহামায়ার কোনো খেল সেখানে নেই। নিরস্ত কুহকম, যেখানে তিনি তাঁর নিত্য পার্ষদ ভক্ত সঙ্গে নিত্য লীলাবিলাস করছেন। সেই জন্য সত্যং পরম ধীমহি, সেই পরম সত্য পরমেশ্বর ভগবানকে আমি ধ্যান করি। এইভাবে গায়ত্রী মন্ত্র দ্বারা তিনি মঙ্গল আচরণ করে ভাগবত শুরু করলেন।
তো কত গভীর গোপন কথা, এই সব কথাগুলো অনেক জন্মের ভাগ্য থাকলে তবে সব কথা শ্রবণ করা যায়। যদিও বা এই কথা শ্রবণ করে কেউ বুঝুক বা না বুঝুক, শুধু শুনে যদি যায়, এ কৃষ্ণ কথা তার মঙ্গল করবেই করবে, এতে কোনো সন্দেহ নেই। আর সে কথা চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বলেও দিয়েছেন, বুঝু বা না বুঝু কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত। কৃষ্ণে উপজীবে প্রীতি, বুঝিবে রসের রীতি, শুনিলেই হয় বড় হিত। মানে শুনলেই মঙ্গল, তুমি বুঝতে পারো বা না পারো, তুমি যদি শুধু মন দিয়ে শুনে যাও, এতেই তোমার মঙ্গল অনিবার্য। সব মহাজনের বাণী, কোনো সাধারণ কথা নয়। সেজন্য ঔষধ তুমি জেনে খাও, বুঝে খাও, না বুঝে খাও, যেমনভাবে ভেতরে যাক না কেন, ও ভেতরে গিয়ে কাজ আরম্ভ করে দেবে।